এই যে কাইলাটাই পাশে
কে
সিলভার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আসলে অনেক সকালে আজকে চলে আসছি আমরা। দেখতে পাচ্ছেন আমাদের ইব্রাহিম চাচা অলরেডি চলে আসছে। আমরা এই বাবা কি কুসুম দে যাও নইল যে কুসুম দে না আবার শিয়াল টেলাকি।
না সে নাই।
প্রিয় দর্শক দেখতেছেন আমরা এখন যাচ্ছি চায়না দোয়ারি জাল তুলতে। প্রিয় দর্শক আসলে সকালবেলা এসেছি, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, চিমসে গরম উঠছে। আসলে সারা রাত বৃষ্টি হয় নাই আজকে। গতকাল কিন্তু বৃষ্টি হয়েছিল, আমরা কিন্তু বেশ কিছু মাছ পাইছিলাম। আজকে আল্লাহ জানে কীরকম মাছ পাই। চলেন আমরা যাই এবং কি দেখতেছি আমাদের সামনে আছে ইব্রাহিম চাচা। এবং চাচা তাহলে জাল পাচ্ছ?
হুম,
গতকাল বলে প্রচণ্ড মাছ পাইছিলে আসলে।
মোটামুটি পাচ্ছিলাম ভালাই। আজকে বৃষ্টি নাই, মাছ পাওয়া যাবো না।
আল্লাহ জানে। আসলে জালটা আসলে এমুক জায়গায় আছে, মানে খুবই একটি ভালো জায়গা, মানে কায়দা করে জাল পাচ্ছে। জানি না এখন কীরকম মাছ পড়ে ইনশাল্লাহ।
মাছ না হয়ে গেছে।
আমরা কিন্তু যাচ্ছি, দেখতেছেন আমাদের এই নদী, নদীর পাড় দিয়ে যাবো আমরা একটা বিলের মধ্যে, বিলের মধ্যে যেয়েই আপনাদের ইনশাল্লাহ দেখাবো। চলেন বন্ধুরা যাওয়া যাক। অলরেডি কিন্তু আমরা বিলের মধ্যে অলরেডি এসে পড়ছি বন্ধুরা। দেখছেন নদীর পাড় দিয়ে তার মধ্যে কিন্তু এসে পড়ছে আমাদের জাল কিন্তু ওইদিকে আছে। আমরা কিন্তু যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের ইব্রাহিম চাচা তো সামনেই আছে। চলেন বন্ধুরা যা যাক, যে কিন্তু আপনাদের দেখাবো সেই চায়না দোয়ারি জালে কতগুলি মাছ পড়ছে। দেখতেছেন এই যে আমাদের জালের যে রাস্তাটা, এই রাস্তার মধ্যে কিন্তু আমরা জালটা পাচ্ছি। আমরা একটা সোজাসুজি পশ্চিমে যাবো, আর পশ্চিমে যেয়ে কিন্তু আমাদের জালটা সামনে পড়ে সামনে পড়লেই কিন্তু আমরা জালটা তুলবো, তুলে কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ কী ধরনের মাছ পড়ছে। চলেন বন্ধুরা যা যাক। আমাদের সামনে একটি দেখছেন বাঁশের তৈরি ফাঁদ পাতা আছে, দেখি আমরা মাছ পড়ছে কিনা। দেখতেই পাচ্ছেন মাছ আছে কিনা। আচ্ছা যাজ্ঞা, চলেন আমরা সামনে যাব। সামনে যেয়ে কিন্তু আপনাদের দেখাবো চায়না দোয়ারি জালে কী ধরনের মাছ পড়ছে। প্রিয় দর্শক অলরেডি কিন্তু আমরা পাশাপাশি এসে পড়েছি জালের কাছাকাছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের সামনেই জাল আছে, ওই যে দেখতেছেন। আমরা কিন্তু এসে পড়ছি। চলেন যাই এবং কি আপনাদের দেখাই, দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। একটা কথাই বলছি, আসলে গতকাল রাত্রে বা সন্ধ্যার দিকে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি। গতকাল কিন্তু মাছ বেশি পড়ছিল। আসলে আমি ছিলাম না, আজকে কিন্তু আসছি, আজকে কিন্তু বৃষ্টি হয় নাই। দেখতে পাচ্ছেন আমাদের সামনে জালটা, এমনকি আপনার দেখা যায় জালের মধ্যে কিন্তু মাছ নড়তেছে গো, কিনে নড়তেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ও টাকি লড়তেছে অলরেডি।
ও ওই যে কইছে।
দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের চাচা কিন্তু এখন জালটা তুলবে এবং কি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন। আসলে জায়গাটা খুবই ভালো একটি জায়গা, সুন্দর একটি জায়গা, সেজন্যই এখানে মাছ পড়ে। এখানে যে সামনে যে বিলটা আছে, এই পানি কিন্তু এদিক দিয়ে বাইর হয়, সেই জন্য এখানে মাছ বেশি পড়ার কথা। অবশ্যই আপনারা সাথে থাকবেন, দেখি কতগুলি মাছ পড়ছে এই জালে, চায়না দোয়ারি জালে ইনশাল্লাহ। দেখতেছেন কাকা কিন্তু অলরেডি জালটা তুলতেছে, গিটোটা খুলতেছে। ও উরি বাবা রে, কি রে! প্রিয় দর্শক, দেখছেন বড় বড় কই, ট্যাংরা, পুঁটি এবং কি বিভিন্ন ধরনের মাছ আছে প্রিয় দর্শক ইনশাআল্লাহ। এই যে দেখতেছেন মাশাআল্লাহ ভালোই পড়ছে মাছ ইনশাআল্লাহ। আপনি দেখাই জাল ঝেড়ে ঝেড়ে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আচ্ছা মধ্যেতে ঝাড়ি আসো।
বেশি রে
মাশাআল্লাহ অনেকগুলি মাছই পড়ছে আজকে।
আজ আবার কই পড়ছে।
কই মাছ পড়ছে বেশি, গতকাল কিন্তু অন্য অন্য মাছ বেশি পড়ছিল, আজকে শুধু কই মাছ পড়ছে। আমরা মধ্য থেকে জালটা ঝেড়ে আসি, ঝেড়ে আসি কিন্তু আপনাদের মাছগুলো ঢেলে দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের চাচা কিন্তু একটি মানে জালের মধ্যে একটু ভরা দিছিল, এই যে ঘাসের বা নাড়ার ই দিচ্ছিল, দেখতেই পাচ্ছেন। অনেক মাছই আসলে ফাঁসাই গেছে, বইটে মাছ এবং কি তারকে মাছ, এগুলো জাল একটু পাতলা সেজন্যই বইটে মাছগুলি এবং কি এই দারকে মাছ এগুলি ফাঁসাই গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলি মরে একদম ইয়ে গেছে, পচে গেছে গা এই বইটা মাছগুলি। দেখেন প্রিয় দর্শক, আমরা কিন্তু জালটা ছাড়তেছি। গত কয়েকদিন ধরে আমাদের ইব্রাহিম চাচার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন না, আজকে কিন্তু অলরেডি চলে আসছে এবং কি আপনারা দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা দেখলেনই তো বেশ কিছু মাছ কিন্তু আমাদের জালে পড়ছে, এগুলো সব ফাঁসাই গেছে, তো একেবারে ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট বইটা মাছ এবং কি পুঁটি, এই দাঁড়কে মাছ, ছোট ছোট দাঁড়কে মাছগুলি একদম ফাঁসাই গেছে, ফাঁসাই যাইয়ে একদম পচে গেছে। প্রিয় দর্শক আমাদের জালে কিন্তু মোটামুটি ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন। আমরা মাছগুলি ঢেলে ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি মাশাল্লাহ। টাকি, কই এবং বইটে, ট্যাংরা এগুলি মাছই বেশি। যদি না আরও বৃষ্টি হইতো তাহলে আরও প্রচণ্ড মাছ পড়তো প্রিয় দর্শক। আজকে কিন্তু বৃষ্টি নেই। দেখি ট্যাংরা দেখতেই পাচ্ছেন, তাও ট্যাংরা একটি দুইটি আছে, না আছে কোনো কথা না।
আমি আপনাদের দেখাই ইনশাল্লাহ। জালটা ছাড়তেছে, আমরা অনেক মাছই ফাইসা গেছে, ছোটো ছোটো বইটে, এবং কি দেখতে পাচ্ছেন বইটে মাছগুলি, এই যে বইটে মাছগুলি শুধু পচে গেছে, এই অবস্থা হয়েছে। এটা কি ভালো আছে? এটা দেখতেছেন বইটেগুলি একদম পচে গেছে গা, মানে এগুলি গন্ধ হয়ে যাবে, সেজন্য আমরা একটু সারাই দিতেছি, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। আমরা জালটা মোটামুটি ছাড়া গেছে, আমরা বালতিতে নিয়ে আসি, বালতিতে নিয়ে এসে আমরা কিন্তু মাছগুলি ঢেলে দেখাচ্ছি। তো ছাড়া তো হুম হুম পড়ছে, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ পড়ছে। শিঙ্গি পড়ছে গো, শিঙ্গি কই এবং টাকি। গিটো খুলে এলো, দেখতে পাচ্ছেন আমরা গিটোটা খুলেই কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন। ওইদিকে ছাড়িয়ে আস, এই যে দেখাই আপনাদের। ও সেই সেই মাছ প্রিয় দর্শক, দেখছেন কই মাছ, টাকি মাছ, ট্যাংরা মাছ, বইটে মাছ, সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক, শিঙ্গি মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ পড়ছে ইনশাল্লাহ। আপনারা দেখলেন ইনশাল্লাহ ভালোই মাছ পড়ছে। এদিকে ট্যাংরা, হ্যাঁ ট্যাংরা পড়ছে গো, কতা পড়ছে, কতা মাছ, ট্যাংরা মাছ, শিঙ্গি মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ পড়ছে ইনশাল্লাহ।
মোটামুটি পড়ছে কয়টা, কিন্তু কাইলে বল কাইলে।
এবং আমরা ওই সাইডে মাছগুলি দেখবো, আপনারা তো দেখলেন এই সাইডের মাছগুলি সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক। এখন আমরা ওই সাইডে যাব, ওই সাইডে মাছগুলি দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা এখন ঝেড়ে ঝেড়ে ওই সাইডে যাবো ইনশাল্লাহ। দেখি এই সাইডে কী ধরনের মাছ পড়ছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন প্রিয় দর্শক। এই যে টাকি, টাকি আছে, এই যে টাকি ফালতে আছে প্রিয় দর্শক জালের মধ্যে, দেখতে পাচ্ছেন টাকি। আমরা আশা করছি এই সাইডেও মাছ পাবো। হা হা হা, ও ও ও ও ও, দেখেন শুধু টাকি মাছ, ও ফাইন, গুড গুড, শুধু টাকি মাছ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টাকি মাছ অলরেডি ফালাফালি করতেছে। এই যে বড় বড় টাকি আছে, আপনারা দেখলেন এই সাইডে মাছগুলি সুন্দর মাছ পড়ছে। আশা করছি এই সাইডে মাছ পাবো আরো বেশি। আমরা গুছটা তুলে নেই, গুছটা তুলেই আমরা জালটা তুলব ইনশাল্লাহ।
আছে।
বুঝছে?
হুম
ও কথা মরি সোজা হয়ে গেছে গো প্রিয় দর্শক। ও সুন্দর মাশাল্লাহ।
আছে খালি
মোটামুটি এই পাশে একটু কম প্রিয় দর্শক, এই সাইডে কিন্তু বেশি মাছ পড়ছিল, এই সাইডে একটু কম। এবং কি আপনাদের তাও ঢেলে দেখাচ্ছি ইনশাল্লাহ, ওর সাথে থাকেন। দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এই যে বালতিতে দিলাম, এই যে আমরা এখন যা মাছগুলো ঢালবো। ও সেই আও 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 গতা ফাল দিকে গেছে গা, গতা না ই কুচা, এই যে এটা ট্যাংরাস।
কথা। বুঝছে।
দেখেন বন্ধুরা সেই মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইব্রাহিম চাচার জন্য একটি লাইক করে দেবেন, আর ইব্রাহিম চাচার ভিডিও আপনারা পছন্দ করেন ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ।